আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদেরই রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট নিয়ে অনেক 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 দিন পরে ইমন এন্টারপ্রাইজ থেকে হাজির হয়েছি। আজকে আসলে অ্যাকচুয়ালি যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম বা আপনাদের চাহিদা ছিল সেটা হচ্ছে বিভিন্ন ধরনের, কেউ বলে জালি, কেউ বলে ঝাঁঝরি, কেউ বলে ঝুড়ি, কেউ কি কি যে বলে স্ট্রেইনার, তো অনেক কিছুই নামেই আপনারা ডাকেন, বাট মূল বিষয়টা হচ্ছে সংসারে এগুলো অনেক প্রয়োজনীয় জিনিস। এর পাশাপাশি আমাদের হচ্ছে গিয়ে আরও কিছু আকর্ষণ, তবে তার মধ্যে একেবারেই নিউ আকর্ষণ হচ্ছে এই তিনটা সাইজ। এর আগে এক দুটো ভিডিওতে আপনারা এই সাইজগুলো দেখতে পেয়েছেন। তো বিস্তারিত সব কিছুর ব্যাপারটা বলবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি, দক্ষিণ ভবন। এটা দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দয়া করে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন, আর ফোনে ডাটা না থাকলে টিএনটিতে কল করবেন। এসে দোকান খুঁজে না পেলে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, এই রিকোয়েস্ট আমি বারবার করি, কারণ আপনারা যখনই জিজ্ঞেস করেন আসলে সঠিক ঠিকানাটা হয়তো অনেকে বলে দেয় না, এবং সাথে আরও আপনাদেরকে অনেক ভুল তথ্যগুলো দেয়, যেগুলো হয়তো আপনারা অনেকে কষ্ট পান, অনেকের ভাল লাগে না, অনেকে পরবর্তীতে ভাইয়াদের নাম্বারে কল দিয়ে আসেন। সেই কলটা আসলে আপনারা আগেই দিবেন, হয় new market post office gate এসে কল দিবেন, না হয় নিউ মার্কেট কাঁচা বাজার এসে কল দিবেন, অথবা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিবেন, ভাইয়ারা লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাই, আজকে তো বেশ কিছু কাজের জিনিসই রাখছেন, যদিও এগুলো আসলে আমরা কাজ করি সবসময় আপুদের সংসারে কাজের জিনিস নিয়েই। তো আজকে কি দিয়ে করবেন? আপুরা যেটা রিকোয়েস্ট করেছিল ওটা, নাকি একেবারে আমাদের কাছে নতুন যে প্রোডাক্টটা আসছে ওটা?
নিউ একটা প্রোডাক্ট আসছে আপু আমাদের, যেটা আমরা অ্যাকচুয়ালি এটা আপু মিল্ক প্যান হিসেবে বলা যাবে না, কারণ শুধু মিল্ক প্যান না, এটা হচ্ছে ডিপ ফ্রাই হিসেবে কাজ করবে।
সেটা ডিপ ফ্রায়ার হিসাবেও কাজ করবে। ইয়েস, কারণ এটা যদি শুধু এসএস এর হইতো এটাকে আমরা মিল্ক প্যান, বাট এটা যেহেতু হানি প্যাটার্ন বা ইয়া করা আছে, এটা ডিপ ফ্রায়ারের কাজটাও করবে।
প্লাস জি হানিকম, আপনি এখানে আপু আলুর চপ ভাজেন, বেগুনি ভাজেন, পেঁয়াজু করেন, অথবা জি তেলের পিঠা, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই করেন, আবার হচ্ছে আপনি এটার ভিতরে চা দুধ কফি করেন, আবার হচ্ছে আলু সিদ্ধ ডিম সিদ্ধ করেন, আপনি যাই করেন।
ফ্রেঞ্চ ফ্রাই বাজেন, আবার পুলি পিঠা, অমুক সমুক হ্যান ত্যান সব, এভরিথিং, সবই হবে।
যেরকম আমি এখানে ধরেন একটা স্টিমার রাখলাম, বড় কড়াইতে তেল দিলে 1 লিটার তেল লাগবে, এখানে হাফ কেজি তেল দেন, এটাই ভিতরে বসায় দেন, দেখেন কত সুন্দর এটা ভিতরে হয়ে গেল।
হ্যাঁ, আর এই ছোটটাই দিলে হ্যাঁ, ইয়েস, পারফেক্টলি কুকড। হ্যাঁ
চাইলে আপনি ঢাকনাটা এটা ভিতরে ইউজ করতে পারবেন, যে রোজ গোল্ড ঢাকনাটা, এটা ঢাকনাটা দিয়ে তেলটা ছড়াবে না আর, সম্পূর্ণ এসএসের।
হ্যাঁ, ইয়েস, ঢাকনাটা কিন্তু একটু রোজ গোল্ড কালার, আমরা এখান থেকে দেখাই। পারফেক্ট, সুন্দর কালার, চমৎকার।
জি তো আপু এটা হচ্ছে আপনি এটা 304 ফুড গ্রেড তলা দেখেন, একেবারে সমান তলা, আপনি এটা আল্লাহ দুনিয়া সব চুলা ইউজ করতে পারবেন আপু, সব চুলা এটা ইউজ করতে পারবেন আপু।
কত কত সিএম আসছে ভাইজান? এবং তলার এটা কিন্তু যে কোনো চুলায় চলবে। ওকে,
তো এটার দামটা বলে দিই আপু, এটা সাইজটা হচ্ছে আপনার 1 নাম্বার সাইজ, মানে এটা হচ্ছে 16 সিএম, 16 সিএম বলি আমি।
অবশ্যই। আচ্ছা, 1 2 16, আচ্ছা হ্যাঁ 16 সিএম বলেন,
16 সিএম দাম হচ্ছে আপু মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা। তারপর এটা কি 18?
এটা হচ্ছে আপু 18 সিএম, 18 সিএম আপু, সবকিছু সেম থাকবে, শুধু সাইজটা একটু বড়, 18 সিএম, রোজ গোল্ড কালার থাকবে একটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা রিপিটটা কিন্তু আপু ডাবল রিপিট, দেখেন এখানে আগুন আসবে না, হাতটা গরম হবে না, এখানে একেবারে ডাবল রিপিট দেওয়া আছে ভিতর বাইরে দোনো জায়গায়, ঠিক আছে।
ওকে, ওকে ওকে, ফাইন, ঠিক আছে।
এটা হচ্ছে 18 সিএম দাম হচ্ছে আপু মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা আপু।
1800, ওকে, অ্যান্ড ফাইনালি
আর 20 সিএম এটা হচ্ছে আপু
কি সুন্দর জিনিসটা, মানে এত সুন্দর কিভাবে বোঝাবো, খুবই নাইস, হ্যাঁ হ্যাঁ,
একেবারে নিউ আসছে আপু, একেবারে নিউ। তো এটার দাম হচ্ছে আপু মাত্র 2200 টাকা,
আচ্ছা, 20 সিএম 2200, 18 সিএম 1800, 16 সিএম 1500, সহজ হিসাব, ঠিক আছে।
1500 টাকা আপু। আর এর যেটা ডিপ করাই, এটা তো আমরা আপু আগেও দেখাইছি, এটা যে চিক শেপ, চিক ভিতরে হানি বাইরেও হানি, বাইরে রিপিট ছাড়া ভিতরে রিপিট ছাড়া।
হ্যাঁ, এটাও চিক শেফের যেটা,
এটা আপু সাইজটা আমরা আগেও বিক্রি করছি। তো যেটা 24 সিএম ঢাকনা ছাড়া, দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, ঢাকনা সহ নিলে 24 সিএম।
যদি ঢাকনা সহ নেন দাম পড়বে মাত্র 3000 টাকা আপু।
আচ্ছা, আর 26টা ঢাকনা ছাড়া নিলে,
আর যেটা বিগ সাইজ, 26 সাইজের দাম পড়বে আপু মাত্র 3000 টাকা। যারা ঢাকনা ছাড়া 3000, ঢাকনা সহ নিলে মাত্র 3500 টাকা।
ঢাকনা ছাড়া, আচ্ছা,
তবে এখানে আমি কিন্তু আজকে ইও রাখছি আপু, ফ্রাইয়ের ডিপ ফ্রায়ার রাখছি, মনে করেন একটা নিতে পারেন খুঁজে অনেকে।
ওকে ফাইন। হুম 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 কারণ এইগুলো যারা নেয় তারা এই নেটগুলো খোঁজে। হুম
দেখেন ভিতরে বসাই দিলাম আপু, বাজাবাজি শেষ, এখানে উঠিয়ে দিলাম আপু।
হুম
দেখেন তেলটা কিন্তু ভিতরে ঝরে গেল, তেলটা ঝরে গেল কিন্তু আপু, রাখতে হবে না, হাত দিয়ে ধরে রাখতে হবে না আপু।
উঠাই দিব, তেলটা ঝরে যাবে, মানে আলাদা পাত্রেও আর রাখতে হবে না। ইয়েস,
যা সেভাবে উঠে ঝাঁকায়া আপনি এখানে এটার সাথে রেখে দেন, তেলটা নিচে পড়ে যাবে আপু।
চমৎকার, সুন্দর।
জি, এটার দামটা আপু বলে দিই, সাইজটা বের করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটার দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650
আর যেটা হচ্ছে স্কোয়ার আছে, স্কোয়ারের দাম হচ্ছে আপু মাত্র 550 টাকা।
স্কোয়ারের মধ্যে 550,
ছোট যেটা হেভি মাত্র 400 টাকা আপু।
ঠিক আছে।
জি, যেটা হচ্ছে আপু 20 সিএম, এটা হচ্ছে মাত্র 1000 টাকা আপু।
20 সিএম, কড়াই 20 সিএম 1000,
যেটা হচ্ছে হানিকম কড়াই গোল্ডেন হ্যান্ডেল 22 24 সিএম, 22 সিএম হবে আপু, 22 সিএম, এটা হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
22 সিএম, এটা 22 সিএম, 1200 টাকা,
যেটা হচ্ছে 26 সিএম মাত্র 1400 টাকা। যেটা হচ্ছে 30 সিএম, এটা হচ্ছে মাত্র 1600 টাকা আপু।
ঠিক আছে। সো এইগুলো চারটা, তবে একসাথে চারটা নেওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে হয়তো বা ভাইয়ারা কিছুটা অনার করলেও করতে পারে।
জি, সেটা আলোচনা সাপেক্ষে আমাদেরকে বলবেন আপু।
ইয়েস, এখন আমরা রাইস, হ্যাঁ, চাল ধোয়া নেট
এটা হচ্ছে চাল ধোয়ার নেট, এখানে আপনি পোলাও চাল ধুইবেন, নুডলস, পাস্তা যাই করবেন, জিরা কালো জিরা ধুন, নর্মাল জিরা তো যাই করবেন সবকিছু করতে পারবেন।
সবই করা যায়। ইয়েস, ছোট ছোট মশলাগুলো ধোয়া বা ইয়া ধোয়ার ক্ষেত্রে চিরা টিরা এগুলো,
জি, এবং এখানে চারটা হচ্ছে তিনটা স্ট্যান্ড দেওয়া আছে, রেখে দিবে, পানির নিচে পড়ে যাবে আপু।
পায়া, হুম
অনেকেই পরিচিত আপু এটার সাথে আমরা, এরকম কার বাসায় এগুলো না নাই আপু।
জি, হুম
তো সাইজ আপু এটা দুইটা, এটা হলো 25 সিএম, 25-এর দাম হচ্ছে আপু মাত্র 300 টাকা।
হুম আচ্ছা,
যেটা হচ্ছে 28 সিএম, 28 দাম হচ্ছে আপু মাত্র 380 টাকা।
হুম ওকে। আর অনেকে আছে যে স্কোয়ার শেপটা অনেক খোঁজেন, অনেকের সিঙ্ক আছে স্কোয়ার বা অনেকের স্কোয়ার সাইজে কাজ করে মজা পান, তো তাদের জন্য তিনটা সাইজ।
জি
30 সিএম স্কোয়ার কত ভাই?
আপু 30 সিএম সবচেয়ে বড় সাইজ, এটার দাম হচ্ছে আপু মাত্র 750 টাকা
হুম, এবং এটা নেটটা কিন্তু একটু ঘন, ঠিক আছে, ধোয়া যায়, বাট আমি বলবো যে অ্যাকচুয়ালি চাল ধোয়ার জন্য এটা, তারপরও কেউ নিতে চাইলে এটা ডাল তো মাছ ধুইতে পারবেন, বড় রান্নার চালও ধুইতে পারবেন, পোলাও চালটা তো ছোট হয়, বাট এটা অ্যাকচুয়ালি বেশি ইউজ হয় মাছ মাংসের ক্ষেত্রে, ফল সবজি।
আপু। এটা কিন্তু পোলাও চাল ধোয়া যায় কিন্তু। জি জি, আপু একটা হচ্ছে অনেক সময় গুঁড়া মাছগুলো কিনেন না, গুঁড়া মাছটা কি করতে হয় আলাদা বিভিন্নভাবে ই করতে হবে। এখানে নিয়ে শুধু দুইটা এইভাবে হাত দিয়ে নাড়া দিবেন, সুন্দর পরিষ্কার হয়ে যাবে একেবারে।
এটা হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ আশটা উঠে পরিষ্কার হয়ে যাবে এটা।
জি, যেটা আপু 30 সিএম, এটা হচ্ছে মাত্র 750 টাকা।
দাম
26 সিএম, 26 দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা।
26 সিএম, হ্যাঁ মাঝারি। আচ্ছা, আর যেটা ছোট 24,
ছোট সিএম দাম হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
24 সিএম 550। আর এরপরে আসি এই সাইজটা, ভাইয়ারা মিলাইতেই পারে না, সেটটা অনেক, আমি যে কতদিন ধরে আপনাদের কমেন্ট পাওয়ার পরে রিকোয়েস্ট করছি, ফাইনালি সেটটা আসছে। মানে অনেক সময় সবগুলো সাইজ আসে না।
আপু এটা কিন্তু অনেক হাই, বুঝছেন, কারণ এটা এজন্যই পাই না, এটা মনে করেন এত হেভি প্রোডাক্ট, এটা ভিডিওতে সাথে সাথে ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ,
যে প্রোডাক্ট আমরা আর কি স্টক করি সব শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ।
কেউ দুইটা নেয়, কেউ চারটা নেয়, কেউ বাইরের গিফট করে, কেউ বোনের একটা গিফট করে, অনেকদিন পরে পরে আসে আপু।
এবং পরবর্তীতে আসে অনেকদিন পরে পরে।
তো যেটা হচ্ছে আপু 24 সিএম,
আচ্ছা, এটার স্টার্টিং সাইজটা হচ্ছে
24 সিএম একটু ডিপ থাকবে, এখানে একটা আলাদা একটা রিপিট থাকবে, একটা বর্ডার দেওয়া থাকবে, সব থেকে হেভি।
মিনিমাম 1 ইঞ্চি একটা বর্ডার থাকবে। হ্যাঁ,
যদি কেউ প্রমাণ করতে পারেন এখানে একটা প্রোডাক্টও এসএসএন না, তাকে ডাবল টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, যান।
ডাবল টাকা পুরস্কার, ডাবল টাকা, তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর চুমুক লাগে ই করে নেবেন, জি চেক করে নেবেন।
A1 কোয়ালিটির 24 সিএম বর্ডার সহ স্টেইনার, দাম
জি, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
550। 27 সিএম
27 সিএম দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
বর্ডার সহ মাত্র 650। তারপরে সাইজ 30 সিএম বর্ডার সহ
30 সিএম হচ্ছে আপু মাত্র 750 টাকা।
750। তারপরে হচ্ছে 32 না 33, 33 সিএম, 33 সিএম এটা কত ভাই?
33 সিএম আপু মাত্র 850 টাকা।
850। তারপরে হচ্ছে 36, ওই যে পাশে লেখা আছে 36 সিএমটা কত ভাই?
জি, 36 সিএম হচ্ছে আপু মাত্র 1050 টাকা।
তারপরে 39 সিএম, বাপরে বাপ,
39 বিগ সাইজ, এটা হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
এটার মধ্যে 8-10 কেজি চাল, সরি 8-10 কেজি গোশত ধোয়া যাবে।
5-7 কেজি 10 কেজি মাংস দিতে পারবে আপু, এটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এইটা, আচ্ছা এইটাই যদি 7-8 কেজিও ধরি, এইটাই তো 10 কেজি মাছ ধোয়া যাবে।
অনায়াসে আপু, অনায়াসে।
এটা 42, মানে যেই সাইজ, এগুলো এখন কিনে রাখেন কম টাকায়, কুরবানি ঈদের সময় কাজে লাগাইতে পারবেন, ঈদ কুরবানিতে।
42 সবচেয়ে বিগ সাইজ আপু, বেশি কাজে লাগবে আপু। এটা থাকবে মাত্র 1400 টাকা আপু, মাত্র 1400 টাকা।
তো জুবাইর ভাইয়া, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখলাম। আমার প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স, কিভাবে কি করব?
আপু আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
হ্যাঁ, ওকে,
এখানে আমাদের দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, টিএনটি নাম্বার দেওয়া আছে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, সাইজ বলবেন, সাইজ নাও বলেন আমাদেরকে আইডিয়া দিবেন যেভাবে 1 কেজি চাল রান্না করবে এটার ভিতরে।
হ্যাঁ আপনারা ওইটা বললেও ভাইয়ারা দিতে পারবেন।
আমি 1 কেজি হাফ 2 কেজি চালের ভিতরে ধুইব ভাই, আমি সাইজটা বলে দিব, আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন মাত্র।
হ্যাঁ, প্রোডাক্ট যাই হোক
যাই হোক 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে মাল হাতে পেয়ে বাকি টাকা ওখানে পে করবেন ইনশাআল্লাহ।
বাকি টাকা। ওকে, আর একটা জিনিস একটু ক্লিয়ার করে, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, তাই ক্লিয়ার একটা কথা মনে রাখবেন, 200 টাকা হোক আর 500 টাকা হোক সেটা বড় কথা না। যদি কোনো সন্দেহ থাকে আপনারা ভিডিও কল দিয়ে টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই আমাদের দোকানে সবাইকে আপনারা চিনেন ইনশাআল্লাহ।
সো দেখা হবে, ইয়েস, দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।